হিট লাগছে, লাগছে, লাগছে হিট, মাশাল্লাহ। আবারও লাগছে, আবারও হিট লাগছে। Live hit, live hit. Shakil ভাইয়ের লাইভ হিট, আবারও একটা তেলাপিয়া মাছ ধরে ফেললো, মাশাল্লাহ। এই মাশাল্লাহ, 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 আল্লাহু আকবার।
হ্যাঁ, সেরে হেলাই।
শাকিল ভাই নো টেনশন, নো টেনশন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 10 আগস্ট। আজকে আমাদের পাশের এলাকা মাসিমপুরের দত্তরি বাড়িতে এই মুহূর্তে আমি দত্তরি বাড়ির পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি। তো আজকে দত্তরি বাড়ির পুকুরে বড়শি দিয়ে মাছ ধরার ইনভাইট পেয়েছি আমরা। তো আমাদের সাথে অনেকেই আছে এবং এই পুকুরে নাকি অনেক বড় বড় মাছ রয়েছে। এই সেই পুকুর এবং আমাদের সাথে অনেকেই আছে। আমাদের সাথে মুরাদ ভাই আছে এবং অত্যন্ত ট্যালেন্টেড ফিশারম্যান শাকিল আছে, যে কিনা এখন টোপ রেডি করতেছে।
মনো সত্যি লাইট দিন আমি কিছু রে।
আর আজকে টোপগুলোর মধ্যে রয়েছে হচ্ছে লাইয়ার ডিম বা হচ্ছে অন্যান্য জিনিসগুলা। তো এই পুকুরেই অনেক বড় বড় মাছ আছে, হাত বসি বাইতেছে হচ্ছে। আর ওইদিকে কিন্তু আরেকটা পার্টি আছে, ওখানে লাল দুইটা বল দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই পাড়ে কিন্তু আরেকজনে বসি বাইতেছে। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এবং আমাদের যারা টিমমেট আছে তারা এই মুহূর্তে বসি রেডি করতেছে। এখন রেডি করা শেষ, শাকিল প্রথমবারের মতো বিসমিল্লাহ পড়ে একটা টোপ দিবে। আমরা প্রথম টোপটা দেখার চেষ্টা করব রিজিকে কি আছে। বিসমিল্লাহ, কি মাছ পাওয়া যায় আমরা সেটাই দেখার চেষ্টা করব। তো দেখা যাক বড় কোনো মাছ ধরে কিনা বা রিজিকে কি আছে বা আজকের ইনভাইটটার আমরা সেই ইজ্জতটা রাখতে পারি কিনা, তো সেটাই আমরা এখন দেখব। তো মোটামুটি বড়শি পালানো শেষ, আপনারা দেখতে পাচ্ছেন। শুরুতেই কিন্তু আমরা আপনাকে একটা লাইভ হিট লেগে গেছে কিন্তু মামা, লাইভ হিট দেখানোর চেষ্টা করব। আপনারা দেখেন মাছ কিন্তু লেগে গেছে।
Live hit,
ইনশাল্লাহ আশা করি বড় মাছ হবে। কি মাছ হইতে পারে সেটা উঠানোর পরে বলা যাবে।
live hit,
তবে এদিক টিন আছে, টিনে লাগলে আবার চিরা যেতে পারে, এটাও একটা রিস্কি বিষয় থেকেই যায়।
live hit, live hit.
তো দেখা যাক, মাছটা কিন্তু বড় আছে। দেখেন, দেখেন দর্শক আপনারা দেখেন, মোটামুটি মাছটা বড়ই আছে। দেখা যাক এখন শাকিল তার দক্ষতার বিনিময়ে দেখি কিভাবে মাছটাকে উপরে তুলে আনে এবং কি মাছ হইতে পারে আমরা সেটাই এখন দেখতে চাই ইনশাল্লাহ। তো মাশাআল্লাহ দেখা যাচ্ছে একটি, এটা কি যেন বলে, গ্লাস কাপ না মৃগেল কাপ, এটাই বুঝতে পারতেছি না। মাশাআল্লাহ,
ভাই আর
মাশাআল্লাহ, লাইভ হিট।
আর লইছেন নি?
হ,
হ্যাঁ, আমরা হালাই না।
তো দেখা যাক শাকিল ভাই এবার কি করে বা তার রিজিকে কি আছে, দেখা যাক। আমরা সরাসরি চেষ্টা করবো আপনাকে লাইভ হিট দেখানোর জন্য। আমাদের এই পাশে একজন বসে আছে, কোনো কামেরই না, ঠিক আছে, কিন্তু সিনিয়র ব্যক্তিত্ব, কিন্তু কোনো কাজের না।
সিনিয়র ব্যক্তি।
যাক, এটা কোনো ঘটনা না, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। দেখি আজকে দেখা যাক,
কি রে কি রে, তুই তো আবারও উঠে দিতে পার।
দেখা যাক শাকিল ভাইয়ের লাইভ হিটটা কেমন হয়। এইখানে আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন কিনা, শাকিল বয়সে ছোট হতে পারে কিন্তু মাশাআল্লাহ তার দক্ষতা অনেক ভালো। সে কিন্তু এখন যে টোপটা দিছে এইটারও আপনাদেরকে একটা আমরা লাইভ হিট দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি সেটা এখন দেখবেন। লাইগা গেছে, লাইগা গেছে।
এই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
হ্যাঁ, সেরে হেলাই।
শাকিল ভাই নো টেনশন, নো টেনশন, টেনশনের কিছু নাই। মাশাআল্লাহ লাইভ হিট,
ওরে গে করে হেলাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরে এরে এরে, গাছের দিকে দিস না।
এই রিল্যাক্সে ভাই, relax, have a relax, have a relax, have a relax.
না না, তাল গাছ আটকে কিন্তু আর আইতো না।
Wow, Shakil ভাইয়ের লাইভ হিট, আবারও একটা তেলাপিয়া মাছ ধরে ফেললো মাশাআল্লাহ।
না দিয়ে ঢুকছে।
আমরা কিন্তু শাকিল ভাইয়ের আরও একটা লাইভ হিট দেখতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন টোপটা কিন্তু দেওয়া হয়েছে। তো আমরা আবারও চেষ্টা করব লাইভ হিটটা আপনাদেরকে দেখানোর জন্য, কারণ আজকে কিন্তু শাকিল ভাই বাজিমাত করে ফেলতেছে। এই পুকুরের অন্য পাড়ে কিন্তু আরেকটা টিম রয়েছে, ওনারা কতগুলো মাছ পায় কিংবা শাকিলের টিম কতগুলো মাছ পায় সেটাও আমরা দেখব এবং লাইভ হিট আপনাকে দেখানোর চেষ্টা করব। তো মোটামুটি খোটাইতেছে শাকিল, এটা লক্ষ্য রাখিও। Live hit, live hit, live hit, মাশাআল্লাহ। মাছ নাই? ও live hit, live hit, live hit.
আরেকটি লাইভ
Oops,
আজকে যাবে না ট্রেনে আছে।
মাশাআল্লাহ। শাকিল ভাই আটকে গেছে মনে হয়, সুতা ছেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ইন্না লিল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ তো মনে হয় চলে গেছে, সুতা ছেড়ে গেন।
ওই ট্রেনও আছে।
ওটা সময় দিছে।
এগুলো মাছ আছে তো?
ট্রেনে হুতা দেওয়া যায়।
ও মাছ আছে। কই হুতা?
টিনে সুতা দেয়া যায়,
এটা কিনতে না নি? ও
কই?
এই সবাই সাইজ
এই যে সুম্মা সহকারে এখানে আটকে গেছে।
এবারে এটা হুতা না, কি কর, এটা কি মুডা মুডা, এটা হুতা, এত মোটা হুতা। তাই মনে হয় তুই মাছ তিন কাড়ি গুড়ি কোন সময় গায়েব হয়ে গেছে।
না না,
হর উঠ।
মাছ নাই।
এটা সে ইয়া ওই সাকি নাকি লাইভ হিট করতেছিল তোমার।
ওই মেট্রির বাসা নাকি? তাই ভাই উপরে।
আহা আহা। তো যাই হোক, মাছটা আসলে টিনের সাথে লেগে বড়শি ছিঁড়ে, বলতে সুতা ছিঁড়ে চলে গেছে। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। আপনার কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন এবং আগামী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন।